আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে যে মেলায় যাব আমরা সকলে মিলে মেলায় যাওয়ার প্রস্তুতি চলতেছে, সবাই রেডি। ভাইয়া তুমিও রেডি? আয়াস কোথায় যাবা?
আমি মেলা যাব।
তো বন্ধুরা মেলায় গিয়ে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবেন। না যে বের হতেছে, যে বের হোক। এই যে মেইন রোডে এতক্ষণ উঠে আসলাম, যে মেলার কাছাকাছি আছে, আর দুই মিনিট গেলে মেলার রাস্তা। আর এটা হলো সামনে ব্রাহ্মণবাড়ি অবকাশ, অবকাশের সামনে আছে। রাতের বেলা শহরটা অনেক ভালো লাগবে মাশাআল্লাহ। হয় হয় না, দাঁড়াই।
হলে অবশ্যই টিকিট কাটবেন। প্রত্যেকের টিকিট হাতে হাতে নিন। পাঁচ বছর বাচ্চার বয়স হলে অবশ্যই টিকিট কাটবেন। প্রত্যেকের টিকিট হাতে হাতে নিন। পাঁচ বছর বাচ্চার বয়স হলে অবশ্যই টিকিট কাটবেন। প্রত্যেকের টিকিট হাতে হাতে নিন। পাঁচ বছর বাচ্চার বয়স হলে অবশ্যই টিকিট কাটবেন। প্রত্যেকের টিকিট হাতে হাতে নিন। পাঁচ বছর বাচ্চার বয়স হলে অবশ্যই টিকিট কাটবেন। প্রত্যেক হাতে নিন। পাঁচ বছর বাচ্চার বয়স হলে অবশ্যই টিকিট কাটবেন। প্রত্যেক হাতে হাতে নিন। পাঁচ বছর বাচ্চার বয়স হলে অবশ্যই টিকিট কাটবেন। প্রত্যেকের টিকিট হাতে হাতে নিন। পাঁচ বছর বাচ্চার বয়স হলে অবশ্যই টিকিট কাটবেন। প্রত্যেকের টিকিট হাতে হাতে নিন। পাঁচ বছর বাচ্চার বয়স হলে অবশ্যই টিকিট কাটবেন।
আজকে কিন্তু ভিড় কম, আজকে তো ভিড় নাই। এগুলা পিস কত করে? এগুলা পিস কত? একটা একটা একশো বিশ। একটা একশো বিশ টাকা দাম না?
আমি ঢাকা থেকে একটা কিনছি আড়াইশো টাকা, একশো বিশ টাকা দাম না।
কোনডি ভিড়ি হুম, কাছে এত সুন্দর না।
দূরত্বে সুন্দর লাগছে,
সব একশো, সব একশো ষাট টাকা। আচ্ছা যাও, আর কিছু কিন্তু চাইবে না, ঠিক আছে? যাও। ওই যে দোকানদার ইয়ারে দেখা।
আমার হাতে তো আসবো না ভাইয়া, বড় সাইজ নাই না? ঠিক আছে, কত লো? আমি নেওয়ার জন্য বলতেছি দাম করবো না। হ্যাঁ, বেশি বলছেন না ভাইয়া, দেড়শো টাকা দিব হয় না? আমার হাতে আসে না।
ঢুকতো না তো, এটা ঢুকবা না, ভাঙা যাবে।
নো টেনশন, চিন্তা নাই, ডুয়ান আমি আছি না।
কোনো সুযোগ পাইছি এবার।
সুযোগ নাই কই থেকে, যে পরিমাণে ভিড়। এ কাঁকড়া দেখবি? কাঁকড়া এটা তো নিশ্চয় এর আগে বড়টি দেখাচ্ছে নি কাটাওলা।
দুশো টাকা একদম।
আয়াস কই?
দেড়শো হবে না, দেড়শো হবে না, দুশো একদম।
হুম, এটা মনে লাগে কত করে? এটা সুন্দর, কিন্তু এটা লাগবো নি মাথার মধ্যে আসবো নি, কিন্তু ব্যান্ডটা তো সুন্দর।
পঞ্চাশ টাকা আপু,
একটা কত পিস? পার পিস পঞ্চাশ।
পঞ্চাশ টাকা। এ পাশে পঞ্চাশ, এ পাশে তিরিশ, তিরিশ করে।
ওই পাশে তিরিশ টাকা না? আর এই পাশে
হ্যাঁ, যেখান থেকে ভালো লাগে সেখান থেকে নেন।
না। লাইট গুলো অনেক সুন্দর লাগতেছে। হুম, কে আছে না? দাঁড়া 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 দাঁড়া, পরশ দাঁড়া না।
সর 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 দেখি। ওয়াও, কি সুন্দর ঝর্ণাটা, মাশাআল্লাহ, সেই লাগতেছে। আলু মেস করার আর আসেনি, জিজ্ঞাসা কর। কোনটা উঠবা? এক এই যে এখানে টিকিট কাউন্টার, এখানে টিকিট কেটে তারপরে এগুলোর মধ্যে উঠতে হয়। আমার আমার ফোনটা দেখি তো। এই এটার মধ্যে উঠবে, যাও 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 যাও। এ লাইনে দুজন একসাথে দাঁড়াও, দুজন একসাথে একসঙ্গে দাঁড়াও। আয় আসি, দিকে আসো। এই আমরা পরে উঠবো, দিকে আসো। বাসায় গিয়ে দেখাবো কি কি কেনাকাটা করলাম। তেমন একটা কিছু কিনতে পারি নাই, এত দাম জিনিসপত্র যা বলার বাহিরে।
না আর দেয়া যাবে করতে।
মাথা ঘুরতেছে দেখি, এটার মধ্যে উঠলে আমার কি অবস্থা। ট্রেনের টিকিট কাটা হয়, ট্রেনের টিকিট কাটা হইতেছে। আয় দিকে যা, এরে নিয়ে তুই বস। উঠো উঠো, ওই যে এটার মধ্যে উঠো, এটার মধ্যে উঠে দেখা। বস, ভাল লাগতেছে? কেমন লাগতেছে? আমার দিকে তাকাই বলো, ভাল লাগতেছে? আচ্ছা ঠিক আছে, টাটা। অনেক খুশি, হা করে রয়েছে।
মুখটা দেখো
ওই মা কি ভয়ঙ্কর যেন গিফট আসছে। আয়াস মা, মুখটা দেখলে অনেক ভয়ঙ্কর লাগে। আয়াস টাটা, অনেক খুশি হইতেছে। ওইদিকে মাটির দোকান না?
এটা হয়েছে চিল্লা চিল্লির বিনোদন, এটার মধ্যে কারো চিল্লা চিল্লি করার ইচ্ছা থাকলে এটার মধ্যে উঠা যায় আর কি। মানে ফ্রিতে যদি কেউ মানে অসুস্থ হইতে চায়, এটা ফ্রিতে অসুস্থ হওয়ার মেশিন। শেষ হয়েছে আয়াস, শেষ শেষ হয়েছে। আর নাই, আর নাই মাসো অনেক হয়েছে। নামো নামো, পরশারে নিয়ে পরশারে নিয়ে আয়াস ধরস না। শেষ হয়েছে আমাদের ট্রেন। এই যে এখন মাটির জিনিসপত্রের দোকানে ঢুকতেছি, যে পরিমাণে দাম কিভাবে কিনবা জিজ্ঞাসা করস না। কাপ পিস সেট কত টাকা করে, কাপ পিস এগুলা কত টাকা করে জিজ্ঞাসা কর, যে পরিমাণে দাম। মানে ছয়টা ছয়টা কাপ ছয়টা পিস ছয়শো টাকা। আচ্ছা কালার গুলা কিরকম না একটু করার মধ্যে নাই কালার গুলা দেখোস না কিরকম। ইয়ার যে দেখছি ইয়ার মধ্যে পেজের মধ্যে কিন্তু এরকম না, হ্যাঁ কালারটি অনেক অন্যরকম।
এটা কালার কালার
এই যে ভিতরে ভাঙা, হুম, এই যে ভিতরে সমস্যা আছে রে। এদিক যারা আছে ওই হি কালারটির মতো হইতো না কালার হিডি। হ্যাঁ যার বাতিটা অনেক সুন্দর, কাছে থেকে মাশাআল্লাহ কত সুন্দর লাগছে। যে বাবুই পাখির বাসা আছে এখানে, ফুলগুলো অনেক সুন্দর। ওই যে লাল ফুলটা সুন্দর না? কোন পিছনে পড়ে গেছে কোনটা না। এই রবিন এদিকে এখন একটা পছন্দ করস না, ওই সাম জিজ্ঞাস না কত করে, এটা কি সব ফিক্সড করা?
দাম।
একশো টাকা না ছোটটা?
হ্যাঁ।
ছোটটা একশো টাকা। তো ওই যে মেলা থেকে বেরিয়ে যাচ্ছি, একটু সামনে দিকে গিয়ে আমরা ফুচকা খাবো, খেয়ে তারপরে বাসায় যাবো। এই আর কি কি নিছি বাসায় গিয়ে অবশ্যই দেখাবো আপনাদেরকে। আসো আসো আসো, এই যে কাছে থেকে বাবুল ধরতেছে। আসো আসো, আমরা বের হয়ে যাই। আসো আসো বাবা আসো। আন্না আন্না অনেক কিছু কিনছি, তার বের হই। কান্নাকাটি করে। এই যে বিদায় নিলাম মেলার থেকে।
এটা কিনে দিল।
ফুচকা খাওয়ার জন্য বসে আছি। ফুচকা ফুচকা খাবো, মামা ফুচকা দিচ্ছে। ফুচকা খাওয়া শেষ হলে বাসায় গিয়ে দেখাবো কি কি কেনাকাটা করলাম। আর আমার ছেলের মন খারাপ, পিস্তল কিনা দেয়নি বলে। ওই যে মেলার গেট করে নিলাম, দারুণ টেস্ট, বোম্বাই মরিচের গ্রান ফুচকা।
কামরাঙ্গা মরিচ
এ পেঁয়াজ দিও তুমি। চটপটি খাওয়া শেষ, সরি ফুচকা খাওয়া শেষ হয় চটপটি ইয়াটা অনেক মজা।
ঝালে কি কইব কি না।
মা মা কামরাঙ্গা মরিচের জালে দান ধরে গেছে। মেলা শেষ, গুড বাই। হাঁটো হাঁটো, এখন দিক দিয়া। টাটা, বাই বাই, আবার বাসা গিয়ে দেখ।